নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Mamma Tora Lifestyle-এর আরো একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ সতেরোই জুলাই, পয়লা শ্রাবণ, দেবশয়নী একাদশী। চলুন আসুন আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেবশয়নী একাদশীর মাহাত্ম্য এবং ব্রত কথা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে, তাই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আর শোনার জন্য অনুরোধ রাখলাম। আজ দেবশয়নী একাদশী। আজ থেকেই নিদ্রায় যাবেন স্বয়ং বিষ্ণুদেব Narayan. দেবশয়নী একাদশীতে পাঠ করুন ব্রতকথা এবং দূর হবে বিভিন্ন রকম যন্ত্রণা। আজ দেবশয়নী একাদশী, এই দিন বিষ্ণুর আরাধনা করার রীতি রয়েছে। এই তিথিতে বিষ্ণু পুজোর পর ব্রতকথা পাঠ করলে শুভ ফল পাওয়া যায়। ব্রহ্মা নারদকে এই ব্রতকথা সম্পর্কে জানিয়েছিলেন। যুধিষ্ঠির আবেদনে Krishna কে তাকে এই সম্পর্কে বিস্তারিত জানান। আজ সতেরোই জুলাই, পয়লা শ্রাবণ, দেবশয়নী একাদশী। এই তিথিতে বিষ্ণুর পুজো করা হয়। শাস্ত্রমতে দেবশয়নী একাদশীতে পুজোর সময় ব্রতকথা পাঠ করলে সম্পূর্ণ শুভ ফল লাভ পাওয়া যায়। এই একাদশী তিথিতে শুভ যোগ, শুক্ল যোগ, সর্বার্থ সিদ্ধ যোগ ও অমৃত যোগ, অমৃত সিদ্ধি যোগ তৈরি হচ্ছে। শাস্ত্রমতে দেবশয়নী একাদশী ব্রত পালন করলে পাপ ক্ষয় হয় এবং ব্যক্তি পুণ্য অর্জন করে। বিষ্ণুর আশীর্বাদে ব্যক্তি মৃত্যুর পর স্বর্গলাভ করে। দেবশয়নী একাদশীতে কোন ব্রত পাঠ করবেন আসুন জেনে নিন আমার এই ভিডিওর মাধ্যমে। দেবশয়নীর একাদশীর ব্রত কথা। একদা যুধিষ্ঠির Krishna কে আষাঢ় শুক্ল একাদশী ব্রতর নিয়ম ও মাহাত্ম্য বর্ণনা করার অনুরোধ করলেন। তখন Krishna জানান যে এই একাদশী দেবশয়নী একাদশী নামে পরিচিত। জীব উদ্ধারের জন্য এই ব্রত মাহাত্ম্যপূর্ণ। যে এই ব্রত পালন করে না তারা নরকে ঠাঁই পায়। ব্রহ্মদেব নারদকে এই ব্রতর মাহাত্ম্য ও নিয়ম সম্পর্কে জানান। পৌরাণিক কাহিনী অনুযায়ী এককালে রাজা মান্ধাতা নামে দয়ালু, ধার্মিক, প্রতাপী, সত্যবাদী রাজা ছিলেন। সন্তানের মতো প্রজাকে ভালোবাসতেন আর পালন করতেন। তার রাজত্বে সকলে আনন্দে থাকতেন। একসময় সেই রাজ্যে তিন বছরের জন্য বর্ষা আসে না, যার ফলে সমস্ত ফসল নষ্ট হয়। প্রজা ত্রাহি ত্রাহি করতে থাকে।
প্রজা রাজার কাছে এই সমস্যা থেকে মুক্তির পথ সন্ধানের আবেদন জানান। রাজা মান্ধাতাও চিন্তিত হয়ে পড়লেন। প্রজার এই অবস্থা দেখতে না পেয়ে রাজা নিজের সেনা নিয়ে জঙ্গলে যান। বহু দিন যাত্রা করার পর ব্রহ্মপুত্র আঙ্গিরা ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হন তিনি। অঙ্গিরা ঋষি তার আসার কারণ জিজ্ঞাসা করেন। তখন অঙ্গিরা ঋষিকে সমস্ত কথা খুলে বললেন রাজা। ঋষি অঙ্গিরার কাছে এই সমস্যা থেকে বেরিয়ে আসার কারণ জিজ্ঞেস করেন রাজা মান্ধাতা। তখন অঙ্গিরা ঋষি রাজাকে আষাঢ় শুক্ল একাদশীর ব্রত পালনের কথা বললেন। অঙ্গিরা ঋষি জানান যে এই ব্রতর প্রভাবে বিষ্ণুকে প্রসন্ন করা যাবে, এর ফলে তাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং অর্জিত পুণ্য দ্বারা রাজ্যের বৃষ্টি হবে এবং অন্ন সংকটও দূর হবে। ঋষির পরামর্শ মতে রাজা এই ব্রত পালন করেন এবং তারপর বিষ্ণুর আশীর্বাদে রাজ্যের সমস্ত দুঃখ কষ্ট সংকট দূর হয়ে যায়। আসুন এবার জানা যাক আজ এই Devshayani একাদশীর দিন কি কি কাজ করবেন এবং লক্ষ্মী দেবীর কৃপা বাড়বে, ধন সম্পদ আসবে এবং সমৃদ্ধি বৃদ্ধি হবে। কি কি কাজ করলে সেগুলি সম্ভব। আজ সতেরোই জুলাই ভগবান শ্রী বিষ্ণু চার মাসের জন্য ঘুমাতে যাবেন। আজ হলো দেবশয়নী একাদশী। আজ থেকেই চতুর্থ মাস শুরু হয় এবং দেব প্রবোধিনী একাদশী পর্যন্ত চার মাসের জন্য শ্রী বিষ্ণু নিদ্রায় থাকেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীকে দেবশয়নী একাদশী বলা হয় এবং এই দিনটিকে চতুর্থ মাসের সূচনা বলা হয়ে থাকে। অর্থাৎ আগামী চার মাসে ঈশ্বরের নিদ্রার কারণে বিবাহ, বাগদান ইত্যাদির মতো কোনো শুভ কাজ করা যায় না। এই সময় শ্রীহরির ভজন ও কীর্তন করার বিশেষ গুরুত্ব শাস্ত্রে বর্ণিত রয়েছে। এছাড়াও দেবশয়নী একাদশীতে সম্পদ বৃদ্ধির জন্য কিছু সহজ ব্যবস্থা করলে আপনি বিশেষ উপকার পাবেন। আসুন জেনে নেওয়া যাক দেবশয়নী একাদশীর প্রতিকার কি কি। দেবশয়নী একাদশীতে তুলসী পুজোর প্রতিকার। দেবশয়নী একাদশীতে সকালে স্নান করার পরে প্রথমে তুলসী গাছে জল নিবেদন করুন এবং গাছে কাঁচা দুধ দিয়ে সেচ দিন। সন্ধ্যায় প্রদোষের সময় তুলসীর সামনে ঘি এবং প্রদীপ জ্বালান। দেবশয়নী একাদশীতে সম্পদ লাভের উপায় কি করবেন? দেবশয়নী একাদশীতে সকালে প্রথমে স্নান করে উপবাস করার সংকল্প করুন এবং তারপর সন্ধ্যায় প্রদোষকালে সময় সম্পদের দেবী অর্থাৎ শ্রী লক্ষ্মী দেবীর পুজো করুন।
পুজোয় দেবী লক্ষ্মীকে পদ্ম ফুল, গোলাপ ফুল এবং জবা ফুল এবং হলুদ কুড়ি অর্পণ করুন। এই সব জিনিসই মা লক্ষ্মীর কাছে সবচেয়ে প্রিয়। তারপরে মাখন, ক্ষীর এবং দুধ থেকে তৈরি মিষ্টান্ন দেবী লক্ষ্মীকে নিবেদন করুন। শ্রী সূক্ত বা ককনধারা স্রোত পাঠ করুন। এই প্রতিকার মেনে চললেই শীঘ্রই আপনার বাড়ি এবং ব্যবসায় অর্থের প্রভাব বৃদ্ধি পাবে এবং আপনার ধনসম্পদও সমৃদ্ধ বৃদ্ধি পাবে। দেবশয়নী একাদশীতে তুলসী গাছকে এই জিনিসগুলো অবশ্যই নিবেদন করুন। দেবশয়নী একাদশীর পুজোয় আখ অন্তর্ভুক্ত করার বিশেষ গুরুত্ব শাস্ত্রে ধরা হয়েছে। এই দিন তুলসী গাছে আখের রস নিবেদন করলে আটকে থাকা টাকা ফিরে পাওয়া যায়। এছাড়াও তুলসী গাছে হলুদ মিশ্রিত জল নিবেদন করা খুব ভালো বলে মনে করা হয়। এছাড়াও দেবশয়নী একাদশীতে তুলসী গাছে লাল চুন্নি দিয়ে ঢেকে দিলে উপকার পাবেন। এই প্রতিকার করলে আপনি ভগবান শ্রী বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। দেবশয়নী একাদশীতে রৌপ্য মুদ্রার প্রতিকার বর্ণনা করা আছে। দেবশয়নী একাদশীতে ভগবান বিষ্ণুর পুজোয় একটি রৌপ্য মুদ্রা রাখুন এবং পুজো শেষ হওয়ার পর দিন সকালে স্নান করার পর এই মুদ্রাটি তুলে নিন এবং তারপর একটি হলুদ কাপড়ে বেঁধে আপনার লকারে রাখুন। এই প্রতিকার অনুসরণ করে আপনার কোষাগার কখনোই টাকা খালি থাকবে না। দেবশয়নী একাদশীতে কিভাবে কলা গাছের পুজো করবেন আসুন জেনে নিন। ভগবান বিষ্ণুর কলা গাছে বাস করেন বলে অনেকেই বিশ্বাস করে থাকেন। দেবশয়নী একাদশীতে কলা গাছের পুজো করলে দ্রুত উপকার পাওয়া যায়। এই দিন কলা গাছে হলুদ মিশ্রিত জল নিবেদন করুন এবং ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। দেবশয়নী একাদশীর উপবাসের পর অভাবী মানুষকে কলা দান করুন। এতে করে ভগবান শ্রীবিষ্ণু শীঘ্রই আপনার প্রার্থনা শুনবেন এবং আপনার ঘর অর্থ সম্পদে ভরে যাবে। ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর ছোট্ট কমেন্টস করে আমাকে আরো অনুপ্রাণিত করে তুলুন, যাতে আমি আরো নতুনত্ব ভিডিও আপনাদের জন্য উপহার হিসেবে আনতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে।